এ গোষ্ঠী মারছে মহাত্মা গান্ধী আঙ্গ আগে দিয়ে সাগরে পাড়ে আয়া পড়ছে। আজকে আমি আর আমার বন্ধু হামজা কিন্তু যাবেন নিছি মেরিনা বিচে, আর আমরা যাবো হইলো কিন্তু ট্রেন দিয়ে, ওই জন্য আমরা আয়া পড়লাম স্টেশনে টিকিট কাটবার নিয়ে। টিকিট কাটা শেষ, আমরা কিন্তু এখন প্ল্যাটফর্মে ফ্লাইটের জন্য ওয়েট করতেছি। ফাইনালি ফ্লাইট কিন্তু আয়া পড়ছে আঙ্গ নিবেন নিকে। বাই the way ফ্লাইটের টিকিট কিন্তু মাত্র পাঁচ টাকা করে। আমি কিন্তু টার্গেটে আছি ফ্লাইট ল্যান্ডিং হওয়ার লগে লগে দৌড় করে যায় আগে উঠবো, নাহলে সিট পাম না। ফ্লাইট ল্যান্ডিং হওয়ার লগে লগে মানুষের যে দৌড়াদৌড়ি লাগাইছে সিট আর কোন থেকে পাম। আর ওই যে বিল্ডিংটা যে দেখতেছো, এই বিল্ডিংটা হচ্ছে ডিএলএফ ডাউন টাউন। আর এই বিল্ডিং এ কিন্তু বর্তমান বহুত ভ্যাকেন্সি আছে। আর যারা যারা চেন্নাই থাকে এই ক্লিপটা শুধুমাত্র তাগর জন্য নিছি, তোমরা কিন্তু ট্রাই করার পারো, আরামসে ডিউটি পাওয়া যাবে বর্তমান। আর আইতে আইতে আমরা কিন্তু আয়া পায়ে গেলাম চেপক স্টেশন। আর এন থেকে কিন্তু আঙ্গো আইডা আইডা জানাবো বিচে। আর আঙ্গো পাশে কিন্তু একটা সেরা আর একটা সেরিয়া ছিল, ওরা কিন্তু ক্যামেরা দেখে সাইড হয়ে গেল। আর অটো ড্রাইভার কিন্তু সব জায়গায় একই, মানুষ দেখলে মানে টানাটানি শুরু করে দেয়। এই গোষ্ঠী মারছে, এরা দিয়ে মাটির তলতে রাস্তা বানায় থুয়ে দিছে। আবার দিয়ে দোহানও দিছে, কিন্তু দোহানে একটা কাস্টমার নয়, বয়ে বয়ে মাছি মারতাছে। এ তেজ মারছে, যে ভিড় লাগছে, এইভাবে গেলে না বিচ পাইতে পাইতে রাত হয়ে যাবো গা। আর এই চাচা কিন্তু আঙ্গো আগে আসলে, এখনো কিন্তু আঙ্গো আগে আছে, তার মানে এই দিশা পাই না, এই চাচারা তো আইডিয়াই পারতাছি না। আর দেখেন আমার বন্ধু হামজা কিন্তু খালি আগে আগে গেতাছে, তা আমি কিন্তু বিছাইছি শুধুমাত্র এনে দেখবার জন্য। আর যাগো বোঝার হেরা কিন্তু বুঝে নিছে। আর আমার বন্ধু হামজা আগে আগে ঘোরার কিন্তু একটা কারণ আছে, ও কিন্তু পাত্রী বিছরাইতেছে, কারণ ওর বয়স মেলা হয়েছে, এখনো বিয়ে করার পারে নাই। আর আন্নাগো কে নজরে যদি কোনো ভালো পাত্রী থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই বস্তুটা কি বানাইতেছে কিছুই কিন্তু দিশা পাইলাম না। আর আমার বন্ধু দেখেন রাজধানীর মতো ফফ করে ছুটছে, কারণ সামনে সেরি মানুষ দেখছে। আর এই দেখেন কি সুন্দর করে দুটো স্ট্যাচু বানায় থুয়ে দিছে। আর এই স্ট্যাচুর মধ্যে যে মহিলাটা দেখতেছেন এটা কিন্তু তামিলনাড়ুর পুরানা সিএম ছিল। আর এই কিন্তু খুব ভালো ভালো কাম করছিল, যার জন্য তামিলনাড়ুর মানুষ এর কিন্তু খুব ভালোবাসতো। এ গোষ্ঠী মারছে আঙ্গ আগে দিয়ে মহাত্মা গান্ধী সাগর ভরায় পড়ছে। তো গান্ধীজির সামনে ড্রাম থুয়ে দিছে, কিছুই বুঝলাম না। আমার সে আসামের মানুষের দাম দেয় না, এই দেখো গান্ধীজি আমার দেখে স্যালুট মারতাছে। ও তার মানে এটা গান্ধীজির সাইড বিজনেস। গান্ধীজি ফরেন তো ব্যারিস্টার শিখবার গেছিল না, আসলে বিজনেস শিখবার গেছিল। আমার বন্ধু হামজা কিন্তু দশ টাকা দিল, আসলেও কিন্তু দশ টাকা দিবার যায় কিন্তু বিশ টাকা নিয়ে আইছে, এটা কিন্তু শুধুমাত্র আমি একলাই জানি। আর গান্ধীজির কথা কোনা কেউ কিন্তু সিরিয়াসলি নিয়েন না, এই কথা কোনা শুধুমাত্র আমি বিনোদনের জন্য কইছিলাম। আর ওই দেখেন আমার হাতে ফটো উঠপানে কিন্তু বড় বড় স্টার আয় খাড়ায় রয়েছে। আমরা কি সাগর পাড়া বাদ দিয়ে ভুলে আবার মরুভূমিতে আয় বললাম নাকি? আর আমার বয়সটা এরম হওয়ার কারণ কিন্তু আমার সর্দি লাগছে। আর এই ছোট্ট একটা সেরি দেখেন কি সুন্দর করে দড়ির উপরে উঠে খেলা দেখাইতেছে। আর এগারো কিন্তু কেউ সাপোর্ট করে না, যারা ইনস্টাগ্রামে নাঙ্গা পঙ্গা হয়ে নাচে হেগরে কিন্তু সবাই সাপোর্ট করে। এগো শখ দেখে বাঁচি না, তার মানে বুড়ো হয়ে গেছে তাও ছোট বলাহানের জল্লই তুটে জল্লই খেলার নাকি। আর ওই দেখেন দুইটা রাজকন্যা তার মানে ঘোড়া রাইডিং করতেছে। আর সাগরের পর আইতে আইতে তার মানে বেলা ডুবা ডুবা অবস্থা, যে সুন্দর একটা ঠান্ডা বাতাস, তার মানে কলজাটা একদম জুড়ে যায়। আর এই ফিলটা নিবার জন্য মানুষে মানে সাগরের পর আহে। বাই the way আজকের ব্লগটা এই তুরিতে শেষ।